হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরু মাংসের কালো ভুনা। এটা খেতে অসম্ভব মজা। এখানে কিছু মশলা বেটে নিচ্ছি। এই তো মশলাগুলো রেডি হয়ে গেছে। এখানে আরও কিছু মশলা বেছে নিচ্ছি। এখানে এগুলো ব্লেন্ড করে নেব। এই তো মশলাগুলো হয়ে গেছে। এখন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মশলা দিয়েছি, একটু নেড়ে নেব। আদা পাতা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এখন বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি। এখন নেড়ে নেব। মশলাগুলো ভালো করে কষাতে হবে। পানি দিয়ে নেড়ে নিব। গরু মাংস দিয়েছি, ভালো করে নেড়ে নিব। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংসটাকে কিছুক্ষণ রান্না করব। অন্য একটা পাত্রে সরষের তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, নেড়ে নিচ্ছি। রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি, ঝোল পরে দিব। নেড়ে নিচ্ছি। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি দুই চামচ করে, একবারে সব দেওয়া যাবে না। মাংসের ঝোল কিছুটা দিয়েছি, আবার মশলাগুলো দিয়ে দিয়েছি, বাকি ঝোল এখন দিয়ে দিয়েছি। এখন নেড়ে নিব।
এই তো এখন কিছু সময়ের জন্য রান্না করব, ঢাকনা দিয়ে দিচ্ছি। এই তো আমাদের কালো ভুনা হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংস কালা ভুনা। এটা খেতে অসম্ভব মজা। সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর কালার এসেছে। গরম ভাতের সাথে কালা ভুনা খেতে দারুণ লাগে। এই তো মাংসগুলা সুন্দর করে হয়েছে, আপনারাও এভাবে ট্রাই করতে পারবেন। বাসায় সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।